আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। গাইস, আজকে আপনাদের নিয়ে আসলাম এমন একটা জায়গায়, যে জায়গায় আসলে মনে করবেন আপনারা বিদেশে আছেন নাকি বাংলাদেশে আছেন সেটা বুঝতেই পারবেন না। এটা হচ্ছে আমাদের মালয়েশিয়া অবস্থিত কুয়ালালামপুরে কতরাইয়া। কতরাইয়া এই জায়গায় সচরাচর এমনি বাংলাদেশি লোক সবসময় বেশি থাকে, কিন্তু রবিবার আসলে সাপ্তাহিক ছুটি দিন তো, রবিবারে আসলে আরও অনেক লোক হয়ে যায় আর কি। ছুটির দিনে সব প্রচুর ইয়া হয়, হাট বাজার, বাংলাদেশে হাট বাজার বসে না, হাট বাজারের মতো হয়ে যায় একেবারে। তো এটাকে এখানকার লোকালরা আর ইমিগ্রেশন অফিসারও নাম দিয়েছে এটা মিনি ঢাকা। সো আমাদের এখানে মালয়েশিয়ায়ও ধরতে গেলে আমাদের একটা ঢাকা আছে, যাকে বলা হয় মিনি ঢাকা, কতরাইয়া এক নামে পরিচিত। এখানে প্রচুর ছুটির দিন আসলে প্রচুর বাংলাদেশি আসে, সবাই আসে এখানে ঘুরতে আসে আর কি, ঘুরতে আসে, কেউ বাজার করতে আসে, কেউ দেশে যাবে, দেশে যাওয়ার জন্য যা ওই যে কম্বল, এই ব্লান্ডার, এইসব নানান বাজার সাজার করে। এখানে পাওয়া যায় না এমন কোনো জিনিস বাকি নেই, বাংলাদেশে সব জিনিস পাওয়া যায় এখানে বাংলাদেশের। এটা আপনার এই যে কতরাইয়া কুয়ালালামপুরে অবস্থিত, আপনার মাইডিনের পাশে। তো যারা মালয়েশিয়া নতুন আসছেন তারাও এসে ঘুরে যেতে পারবেন। আর এই জায়গায় আপনার দরপাকড়ও বেশি চলে, এখানে প্রায় সময় আপনার অফার আছে ইমিগ্রেশন। এই যে 2 দিন আগেও দিছে আপনার 23 তারিখে, 23 তারিখ সকালবেলা এসে অপরাসি চেকিংয়ে আসছিল, অপরাসি দিছে, পুলিশ এসে ইমিগ্রেশন অফিসাররা আসছিল। তবে তখন বেশি লোক পায় নাই, 20-30 জন পাইছিল, নিয়ে গেছে। তাও সবার কাগজপাতি ছিল, কিন্তু এক জায়গার লোক আরেক জায়গায় এসে কাজ করতেছে, কনস্ট্রাকশনের বিষয়ে দোকানে কাজ করতেছে, এরকম পাইছে, নিয়ে গেছে। পরবর্তী আবার জরিমানা দিয়ে তাদের বস গেলে জরিমানা দিলে আপনার সাইডে দেয় আবার। সো যারা আসবেন কতরাইয়া খুব সাবধানে থাকবেন, এখানে কিন্তু চেকিং বেশি হয়, অফরাসি বেশি দেয়, প্রচুর অফরাসি দেয় এই জায়গায় আপনার। এখানে বিমানের টিকিট থেকে শুরু করে সব কিছুই কেনাকাটা হয় এখানে, ক্রয় বিক্রয় হয়। কেউ আসে টিকিট কাটতে, কেউ আসে কারোর সাথে দেখা করতে, কেউ আসে বাড়ি যাবে বাজার করতে, আবার কেউ আসে স্যালারি পাইছে, বেতন পাইছে, আত্মীয় স্বজনের জন্য টাকা পাঠাতে আসে, বাড়ির ফ্যামিলির জন্য টাকা ছাড়ার জন্য এই জায়গায় আসে সবাই। এই জায়গায় আপনার এখানে মার্সেন্টিস ব্যাংক আসে, মার্সেন্টিস ব্যাংকে হচ্ছে আপনার সব সাইজে টাকার রেটটা আবার ভালো দেয়। আমাদের অগ্রণী রেমিটেন্স হাউস আছে, ন্যাশনাল NBL remittance house আছে, কিন্তু এরাও টাকা ঠিক মতো দেয়, কিন্তু টাকার রেট সবসময় এদের কাছে 10-20 পয়সা কম থাকে। মার্সেন্ডিজ ব্যাংকে, এইটা হচ্ছে মার্সেন্ডিজ ব্যাংক, টাকা ছাড়তেছে সবাই, অনেক লোক লাইন আছে। তো মার্সেন্ডিজ ব্যাংকে হচ্ছে আপনার সব সময় টাকার রেট 10 পয়সা 20 পয়সা এরকম বেশি থাকে। যেমন আমি দেখলাম আজকে ছিল 27 টাকা 86 পয়সা মার্সেন্ডিজ ব্যাংকে, আর ন্যাশনাল ব্যাংকে ছিল আপনার, বাংলাদেশে যেটা ন্যাশনাল ব্যাংক।